নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সাতহাতে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। মাছটা মাখিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, ভালো করে মাখিয়ে নেবো মাছটা। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি নুন, লবণ, হলুদ, তেল দিয়ে। কড়াইতে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর একবার দিয়েছি মাছ। এগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেবো। আলু, লবণ, হলুদ গুঁড়ো, আলুগুলো ভেজে নেবো ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আলু ভাজা। কড়াইতে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, দিয়ে টমেটো কুচি, লবণ, লবণ দিয়ে টমেটো পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেবো। এর দেবো আদা রসুন, আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো, কোচা কাঁচা লঙ্কা, গোলমরিচ আর জিরে বাটা, গোলমরিচ জিরে বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো। মশলাটা ভালো করে কষিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। জল এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো তরকারিতে। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো, ধনে পাতা, বাটা গরম মশলা দেবো, গরম মশলা বাটা। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো।